বীর্য ঘন ও সাদা করার পাঁচটি প্রাকৃতিক উপায়। Doctor tips. আপনার বীর্য যদি পাতলা হয়ে যায়, সাদা না হয় বা ঘন না থাকে, তাহলে সাবধান, কারণ এটা হতে পারে আপনার ভবিষ্যতের জন্য এক বিপজ্জনক সংকেত। আজকের এই ভিডিওতে জানবেন ডাক্তারদের পরামর্শ অনুযায়ী বীর্য ঘন ও সাদা করার পাঁচটি প্রাকৃতিক উপায়। অনেক পুরুষ আছেন যারা এই সমস্যায় ভোগেন, কিন্তু লজ্জায় কিছু বলতে পারেন না। এমনকি বাজারের অজস্র ভেজাল ঔষধে ভরসা করে পড়ে আরও বিপদে পড়েন। তাই আজ আমরা আনব ডাক্তারি যাচাই করা ঘরোয়া ও প্রাকৃতিক সমাধান, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। এক নাম্বার হলো খাদ্য তালিকায় দুধ, কলা ও বাদাম যুক্ত করুন। দুধে রয়েছে প্রোটিন ও ক্যালসিয়াম, যা বীর্য ঘন করতে সহায়তা করে। কলা ও বাদাম শরীরের টেস্টোস্টেরন হরমোন বাড়ায়। দুই নাম্বার হলো প্রতিদিন দুই গ্লাস পুদিনা পাতা বা তুলসী পাতার রস খান। এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও সেক্সুয়াল হেলথ বাড়ানো উপাদান। তিন নাম্বার হলো পানির অভাব দূর করুন। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। পানির অভাবে বীর্য পাতলা হয়ে যায়। হাইড্রেশনে হলো বীর্য ঘন করার সিক্রেট। চার নাম্বার হলো ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকুন। এগুলো পুরুষের প্রজনন ক্ষমতা ধ্বংস করে দিতে পারে। পাঁচ নাম্বার হলো প্রতিদিন রাতে এক চামচ মধু ও এক চিমটি দারুচিনি পাউডার এটি খান। এটি হরমোন ব্যালেন্সে সাহায্য করে এবং বীর্য ঘনত্ব ও রং উজ্জ্বল করে। তো বন্ধুরা, দেখে নিলেন পাঁচটি কার্যকর প্রাকৃতিক উপায়। আপনি কোন টিপসটি আগে ট্রাই করেছেন নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে এবং শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে।
এরকম আরও স্বাস্থ্যকর টিপস পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, আর পাশে থাকা বেল আইকনটি চাপুন যেন আপনি কিছুই মিস না করেন। আগামী ভিডিওতে দেখা হবে নতুন একটি টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।